সোবার সোবার সাজটা খুব পছন্দ।
সোবার যেটা বলছি। আচ্ছা,
আর আমি ওই অনেক বেশি ওড়না বা কিছু মানে ইসেও আমি ইউজ করা পছন্দ করি না। আমি একটা ধুতি প্যান্ট পরিয়ে দিলাম বা তার উপর একটা টপ পরিয়ে দিলাম, লং টপ, কিন্তু সেই কালারটা অবশ্যই সেই গানটার সাথে ম্যাচ করবে।
হ্যাঁ, ম্যাচ করতে হবে।
শাড়িও শুধু ধুতি পরে পরাচ্ছি এটাও না, আমরা কাঁথা ঘাগরাও ইউজ করি বা হচ্ছে শাড়িও ইউজ করি, কিন্তু সেটার মধ্যে অত বেশি জবরজং আমার ভালো লাগে না।
প্রসঙ্গত উল্লেখ করবো, আমি তোমার প্রথম সোলো সোলো ডান্স দেখেছিলাম হচ্ছে আমাদের ইয়েতে, আর্ট গ্যালারিতে, সম্ভবত উত্তরবঙ্গ উৎসবে।
হুম। হ্যাঁ, একদম একদম।
সেখানে তুমি যে ড্রেস আপটা করেছিলে, আমার ওই দিনকা আমি প্রচুর প্রোগ্রাম দেখেছি, কিন্তু ওই দিন আমার মনে হচ্ছিল যে এই মেয়েটা যে নাচছে, আমি তখনও জানি না মেঘাকে। যাই হোক, যখন বললেন অ্যাঙ্কারিং, অ্যাঙ্কার থেকে বললো, হ্যাঁ, এবং তারপরে যখন তুমি ড্রেস আপটা দেখে আমার ওইটা আমার এখনো আমার কম্পিউটারে রাখা আছে, তুমি চাইলে আমি দিতে পারি, এখনো রাখা আছে নাচটা, হ্যাঁ দিব।
আমার মনে হয় তখন থেকেই বোধহয় তোমার সাথে আমার পরিচয়। আচ্ছা, অবশ্যই দিও।
এবং সেখানে আমি দেখলাম যে এই গেট আপটা এত শুধু যে কথাটা বলে সোভার, মানে স্নিগ্ধতার একটা ছোঁয়া, নাচ তো অনবদ্য ছিল। তার পাশাপাশি এই যেমন আরেকটা বিষয় বলবো, সেদিন প্রথম দেখলাম যে ভঙ্গিমা কাকে বলে, তুমি প্রত্যেকটা স্টেপ দিচ্ছ, চোখ নাক মুখ একদম মানে দারুণভাবে যাচ্ছে। তো এই বিষয়গুলোর জন্য তোমাকে আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি যে এইটুকুন বয়সে, তোমার খুবই অল্প বয়স, এই বয়সে তুমি অনেকটা দূর চিন্তা করতে পেরেছো।
শুধুমাত্র গুরুজির জন্য সম্ভব হয়েছে আজকে এই।
অবশ্যই গুরুর আশীর্বাদ ছাড়া সম্ভব নয়।
অবশ্যই এই যে ড্রেস নিয়েও যে মানে এই যেটা ফিল করা যে এরকম সাজতে হবে, এটাও কিন্তু গুরুজিকে দেখেই কিন্তু শেখা। মানে গুরুজি, মানে যখন আমি গুরুজির সাথে কয়েকটা প্রোগ্রাম করেছি বা আমি যখন কলকাতায় গিয়ে এরকম হয়েছে গুরুজির সাথে তখন প্রোগ্রাম করিনি, কারণ আমি তো যেহেতু জলপাইগুড়ি থেকে যেতাম, আমি তো অনেকটা টাইম ওখানে থাকতে পারতাম না।
হুম হুম।
আমি আমাকে গুরুজি হয়তো ক্লাস করিয়েছে দু ঘন্টা, আমি গিয়ে চার ঘন্টা রিহার্সাল দেখেছি, অন্যদের রিহার্সাল দেখেছি।
না, অন্য অন্য রিহার্সাল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই সময় গুরুজি আমাকে বলতো চল আজকে কোনো কাজ আছে, কোথাও ঘুরতে যাবে? বললাম যে না। সেটাই তো, নাচ করতে এসেছিস কেন ঘুরতে যাবি, চল আমার সাথে রিহার্সাল দেখবি। যেতাম, হয়তো রিহার্সাল দেখছি, কখনো কখনো ভালো লাগতো না, ইস মানে কেন রিহার্সাল দেখছি এরকম। কিন্তু পরে আমি রিয়েলাইজ করলাম, আরে রিহার্সাল দেখতে দেখতে আমি জানি না আমার অবচেতন মনে কোথাও গিয়ে ওই যে গুরুজির কিছু কিছু জিনিস ওটা আমার মাথার মধ্যে আমার মানে আমি জানি না আমি কি করে ওটা আমার সেট হয়ে গেছে। ইভেন যখন আমি ওটা নাচ করাতে গেছি, মানে অন্য কোনো গান, সেই জিনিসটা মানে ডিটো না হলেও সেটার কাছাকাছি ওরকম, মানে ওই মানে গুরুজি তো ভীষণ ভালো একজন কোরিওগ্রাফার, মানে তো সেটা কোথাও গিয়ে মানে আমার মধ্যে কিছুটা আর কি ঢুকেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রবেশ করে গেছে, ঢুকে গেছে।
আমি যদি হয়তো কলকাতায় থাকতে পারতাম গুরুজির সাথে আরও হয়তো যদি প্রোগ্রাম করতে পারতাম, হয়তো জিনিসটাকে আরও অনেকটা নিতে পারতাম। যেহেতু আমাদের ডিস্টেন্সটা এত বেশি, আমি গুরুজিকে সেইভাবে মানে গুরুজি চান যে আমি যাই, আমি করি, কিন্তু আমি পারছি না করতে।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে গান, গান কখনো শেখার ইচ্ছা হয়নি বা গান করব, গান করি?
হুম। আমার তো গান, আমার বাড়িতে সবাই চেয়েছিল আমি গানটাই করি, কারণ হচ্ছে মানে গান হচ্ছে আমার গানের গলাটা মানে আমি নিজেই বলছি খুব একটা খারাপ না, আমি রিসাইটেশনও শিখেছি, কিন্তু আমাকে যদি কারোর সামনে গান করতে বলা হয় আমার গানের আওয়াজটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, হুম। তার রিসাইটেশন থেকে সরে আসলে তোমার ভোকালটা খুব সুন্দর।
রিসাইটেশন থেকে কি আমার না পড়াশোনা করতে একদম ভাল লাগে না।
একবার আমি এক্ষেত্রে বলবো, আমি দুজন সামনে, দুজন নৃত্য প্রথিতযশা নৃত্যশিল্পী, তার মধ্যে একজন হচ্ছে অবশ্যই ডক্টর পম্পি পাল, মেঘাকেও আমি রাখবো।
হ্যাঁ। হুম।
তোমাদের ভোকাল, আমি পম্পিকেও বলেছি যে এত সুন্দর কণ্ঠ, মানে দেবী সরস্বতী সব দিক থেকে তোমাদের সর্বাঙ্গীনভাবে আশীর্বাদ করেছেন। তাহলে একটু চেষ্টাও তো করতে পারো, একটা কবিতা বলি বা একটা কোথাও সঞ্চালনা করি, ইচ্ছা হয় না?
আমি না একদমই ইচ্ছা হয় না। ইভেন আমাকে এখনো অনেক জায়গায় বলে, কিছুদিন আগেও একটা প্রোগ্রামে আমাকে বলেছিল যে আমাকে অ্যাঙ্কারিং করতে হবে, আমি বললাম যে না আমি পারবো না।
হুম,
ইভেন হয়তো এরকম না যে ট্রাই করলে হয়তো পারবো, কিন্তু আমি যেহেতু একটা জায়গায় একটা জিনিস নিয়ে কাজ করছি তো ডান্সটা নিয়ে, আমি না আর মানে এদিক ওদিক আর আমি আমার মাইন্ডটাকেও আর ওদিকে নিয়ে যেতে চাই না।
ঠিক, অবশ্যই।
ইভেন আমি নাটকও স্কুল লাইফেও নাটক করেছি, কলেজ লাইফেও নাটক করেছি, কিন্তু না আমাকে টানে না। মানে ওই যেখানেই ওরকম স্টেজে গিয়ে কথা বলার ব্যাপার আসে বা কিছু আসে, আমার না স্টেজে আমার ডান্সটাতেই আমি বেশি ফ্রি।
হ্যাঁ, যেটা তুমি কমফোর্ট ফিল করবে সেটাই অবশ্যই করবে।
একদম একদম।
আরেকটা বিষয় থেকে যাচ্ছে, বাবা মার অবদান, গুরুর অবদান তোমার জীবনে বিরাট অবশ্যই। আরেকজনের কথা না বললে নয়, অঙ্কন, অঙ্কন ঘোষ। মেঘার জীবনে অঙ্কন ঘোষের not husband, আমি হাজব্যান্ড হিসেবে বলছি না ওকে, সে তো থাকবেই, তার পাশে as a friend, philosopher, guide যাই বলি না কেন, কতটা?
মানে কি বলবো, ওই যে একটা কথা আছে না যে কি একজন পুরুষের কি কামিয়াবের পেছনে একজন মহিলার অবদান থাকে, এটা সবসময় বলে থাকে যে মা হোক বা বউ হোক বা বোন হোক থেকে থাকে।
হুম হুম, অবশ্যই। হুম হুম
কিন্তু আমার ক্ষেত্রে একদমই অপোজিট। আমার আমি আজকে যেটুকুন জায়গা অ্যাচিভ করেছি সেটা ডিউ টু অঙ্কন। আজকে আমি গুরুজিকে পেয়েছি, গুরুজির কাছে শিখতে পেরেছি, সেটাও অঙ্কনের জন্য। আজকে আমি রিদম ডান্স একাডেমির যে নামটা হয়েছে, মানে যেইটুকুনি লোক চেনে রিদম ডান্স একাডেমি না, আমি এরকম হয়েছে আমাকে কিন্তু চেনে না, বাট রিদমকে চেনে, তো সেটাও হয়েছে অঙ্কনের জন্য।
হুম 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 হ্যাঁ, রিদম রিদম ডান্স চেনে চেনে।
প্লাস হচ্ছে আমার পড়াশুনোর কেরিয়ার, মানে যেটা আমি যতটা আমি পড়েছি, এম এ কমপ্লিট করেছি, সেটাও অঙ্কনের জন্য। আর এখন তো যা যা কাজ করছি, আমি এখন একটা অফিসেও একটা ছোটোখাটো জব করি, সেই জবও করছি মানে শুধুমাত্র অঙ্কনের জন্য।
হুম হুম হুম
মানে আমার লাইফে আমি যা যা করছি সব কিছুতে অঙ্কন জড়িয়েছে।
আচ্ছা।
কিন্তু একটা টাইম যখন ছিল যে অঙ্কনের তখন সময় ছিল, অঙ্কন সময় দিতে পারতো, তখন আমি আমি শুধু কাজটা করতাম, অঙ্কন পুরো পাশের সব কাজগুলো অঙ্কন করে দিত, আমি শুধু নাচটা করছি, ও সব করে দিচ্ছে।
হুম হুম।
কিন্তু এখন ও মানে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য এখন আমাকে করতে হয়। কিন্তু আলটিমেটলি আমি যতই করি না কেন শেষটা ও যদি না দেখে তাহলে জিনিসটা আর কি মানে কমপ্লিট হয় না, মানে ওকে দরকার। আর অঙ্কন না থাকলে মেঘার পরিচিতিও হতো না, মেঘাকে কেউ চিনতও না।
দারুণ। এটা অবশ্যই অঙ্কন তোর জন্য, হ্যাঁ তুই শুনবি।
হ্যাঁ, অঙ্কন অঙ্কন সবসময় বলে যে মানে অ্যানুয়াল শো হয়, আমি যেহেতু স্টেজে উঠে আমি কিছু বলতে মানে আমি কমফোর্টেবল না কথা বলাতে সেইভাবে, তো অনেকে অঙ্কন তো খুব ভালো অ্যাঙ্কারিং করে।
ও দারুণ, ও দারুণ অ্যাঙ্কারিং করে এবং ও সুন্দর অ্যাঙ্কারিং করে, গান ভালো করে, ভোকালটা খুব সুন্দর ওর।
একদম।
আমি তোমার প্রত্যেকটা প্রোগ্রাম দেখি এবং ওখানে ওর যে স্বতঃস্ফূর্ততা, ও কিভাবে টোটাল ম্যানেজ করছে, মানে দুরন্ত।
অবশ্যই। ও মানে ইভেন জান মানে ইভেন মানে আমি তার আগে কি বলবো, অঙ্কন ভীষণ চায় যে অঙ্কনও কালচারাল দিক থেকে, মানে অঙ্কন তো মানে অফিসের চাপ, মানে কাজের চাপে ও সেইভাবে ইনভলভ হতে পারে না, ও টাইম পায় না, কিন্তু ও মানে ও আমার মাধ্যমে ওর ইচ্ছেটাকে মানে মানে কি বলবো সাকসেস করার চেষ্টা করে।
হুম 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 হুম। আচ্ছা।
ইভেন আমার যখন প্রথম আমি অ্যানুয়াল শো করি, আমার তো তখন অত বেশি স্টুডেন্ট ছিল না, তখন আমি ওপেন ফাংশন করেছিলাম হচ্ছে কদমতলা দুর্গাবাড়িতে।
আচ্ছা।
তো সেই সময় যার অ্যাঙ্কারিং করার কথা ছিল সে কোনোভাবে সে অ্যাঙ্কারিংটা করতে পারে না।
হুম হুম
আমি তো ভীষণভাবে ভেঙে পড়েছি। হয়তো আমার কাছে মানে তাদের কাছে প্রোগ্রামটা অনেকটাই ছোট, কিন্তু আমার কাছে সেটা একটা বিশাল বড় প্রোগ্রাম।
হুম হুম। অবশ্যই।
তখন আমি ভীষণভাবে ভেঙে পড়ি, আমি খুব কান্নাকাটি করি। অঙ্কন তখন বলেছিল যে ঠিক আছে, তুমি চাপ নিও না, আমি আছি। অঙ্কন একার হাতে পুরো প্রোগ্রাম, অ্যাঙ্কারিং থেকে শুরু করে স্টেজের নিচের কাজ সব সামলেছিল। তো আমার এক আমার নিজের জ্যাঠাতো বোনও ছিল, কিন্তু মানে অঙ্কনকে ও সাপোর্ট একটু দেওয়ার চেষ্টা করছিল, কারণ অঙ্কন যেহেতু নিচের মানে আদার্স ব্যাক সাইড মানে স্টেজের পেছনের কাজগুলো ওকে করতে হচ্ছিল, কিন্তু অঙ্কন না থাকলে হয়তো সেদিনের প্রোগ্রামটা আমি করতেই পারতাম না। মানে ওর আলাদাই।
মানে একটা, হ্যাঁ অবশ্যই, এই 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 সঙ্গটা বিরাট ব্যাপার। মানে হাজবেন্ড যখন বন্ধু হয়ে ওঠে, ফ্রেন্ড ফিলোসোফার গাইড হয়ে ওঠে, তার থেকে বড় কিছু হয় না।
একদম। ইভেন যখন প্রোগ্রাম হয় না, যখন আমি কোনো নাচ নিজে কোরিওগ্রাফি করলাম, আমি বললাম না আমি কোরিওগ্রাফি করার পর আমি আমার বুঝতে পারি না, আমার কেন জানি খুঁতখুত লাগে যে আমি ঠিক করলাম কিনা ফার্স্টে, এটা মানে সব তো আমি জানি না, এটা কি ঠিক হলো, বা হয়তো প্রোগ্রামটা হয়ে গেল, অঙ্কন যদি দেখতে যায় বা হচ্ছে আমি ভিডিও করে নিয়ে আসলাম, আমি ফার্স্টে অঙ্কনকে দেখাই, কারণ সবাই তো সামনে ভালোই বলে।
হ্যাঁ। হুম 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 হুম।
আমি অঙ্কনকে দেখিয়ে বলি যে অঙ্কন এটা কি ঠিক আছে? অঙ্কন যদি বলে যে না মেঘা ভালো হয়েছে, তার মানে বলছি আচ্ছা ঠিক আছে ভালো আছে, কিন্তু ও খুব কম টাইমই বলে। কিন্তু
না, তুমি ওকে এত রেসপেক্ট করো, এটাও খুব ভালো লাগলো, সত্যি ভালো লাগলো। খুব ভালো থাকো। তবে আমার কথাটি ফুরুলো না, আর নোটে গাছটিও মুড়লো না।
আচ্ছা
আমি আবার আসবো।
অবশ্যই,
মেঘা আরো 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 অনেক দূরে পৌঁছাক, রিদম ডান্স একাডেমি আর সর্বোচ্চ স্থানে পৌঁছাক, এই উইশটা করব।
ফিঙ্গার cross. Thank you.
Thank you Megha.